You are watching Max Media London.
Max media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ, এই অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বিএনপি এখন কি করবে? তারা কি -2 হতে যাচ্ছে? ইতিমধ্যেই -1 হয়েছে আওয়ামী লীগ। এখন কি সুকৌশলে কাজ চলছে -2 করার জন্য এবং বিএনপি এর শিকার? আমরা জানি 1/11-এর সময় -2 ফর্মুলা বাস্তবায়নের কাজ চলেছিল এবং সে সময় এর প্রধান চালিকা শক্তি ছিল তৎকালীন সামরিক নেতৃত্ব, সেনাবাহিনীর নেতৃত্ব, এবং তারা চেয়েছিল বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগের দুই নেত্রীকে রাজনীতি থেকে মাইনাস করে রাজনীতিতে একটি তৃতীয় শক্তির উত্থান ঘটানোর জন্য, এবং তাদের পৃষ্ঠপোষকতায়, তারা প্রকাশ্যে সামনে আসেনি, কিন্তু তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের সমর্থনে গঠিত হয়েছিল একটি বেসামরিক তত্ত্বাবধায়ক সরকার এবং সেই সরকার নানা চেষ্টায়, নানা কৌশলে রাজনীতিতে এই মোড় পরিবর্তন আনতে চেয়েছিল, মোড় ঘোরাতে চেয়েছিল এবং সেজন্য বিএনপি এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের মধ্য থেকে সংস্কারপন্থী নামে বিভিন্ন জনকে সামনে নিয়ে আসা, চিহ্নিত করা, তাদেরকে কাজে লাগানোর চেষ্টা করা হয়েছিল। তখন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া দুজনকেই কারাবন্দীও করা হয়েছিল। তাদের লক্ষ্য ছিল এই দুই নেত্রীর অনুপস্থিতিতে তারা এই দুই প্রধান রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে একটি তৃতীয় পক্ষের উত্থান ঘটাবেন এবং সে সময় ডক্টর ইউনূস সদ্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন, তাকে সামনে নিয়ে তার নেতৃত্বে একটি তৃতীয় পক্ষ আবির্ভূত করানোর জন্য চেষ্টা চলছিল 1/11-এর সরকারের পক্ষ থেকে এবং তাতে ডক্টর ইউনূসের সাগ্রহ সম্মতি ছিল বলেই আমরা দেখতে পেয়েছি। তিনি তখনও প্রাইভেট সিটিজেন, কিন্তু সে সময় তিনি একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছিলেন নাগরিক শক্তি নামে এবং সেই দলটি গঠন করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। তিনি যখন বিভিন্ন ব্যক্তিগত কাজে, তার প্রাতিষ্ঠানিক কাজে অনেক সময় যখন দেশের বাইরে যেতেন, আমাদের এখনো মনে আছে ঢাকা বিমানবন্দরে সাংবাদিকদের পাল তাকে ছেঁকে ধরতেন, তার কাছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহ, গতি প্রকৃতি এবং তার কর্মসূচি নিয়ে বিভিন্ন প্রশ্ন করতেন। আমরা দেখেছি ডক্টর ইউনূস তখন গভীর আত্মবিশ্বাসের সাথে ওইসব প্রশ্নের জবাব দিয়েছেন, সাংবাদিকদের সঙ্গে তিনি সাগ্রহে কথা বলেছেন, বাক্যালাপ করেছেন। কিন্তু কারাবন্দী থেকেও শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া সেই সামরিক সমর্থনপুষ্ট তত্ত্বাবধায়ক সরকারকে, 1/11 সরকার নামে যারা পরিচিত, সেই সরকারকে নাকানি চুবানি খাইয়েছিলেন। কারণ তাদের পেছনে ছিল তাদের দলের দুটি দলেরই নিজ নিজ নেত্রীর প্রতি সর্বস্তরের নেতাকর্মীদের গভীর গভীর সমর্থন এবং সেই সুবাদে 1/11-এর সরকার তেমন বিশেষ কোনো সুবিধা করতে পারেনি। ফলে ডক্টর ইউনূস রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়ায় মাঝপথে ক্ষান্ত দেন, তিনি একেবারেই অফ হয়ে যান রাজনীতির চিত্র থেকে এবং 1/11-এর সেই সরকার, তত্ত্বাবধায়ক সরকার শেষ পর্যন্ত একটি নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে শেখ হাসিনা যখন ক্ষমতাসীন হলেন, তাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা সেফ এক্সিট নিলেন এবং সেই যে তত্ত্বাবধায়ক সরকার প্রধান এবং তার কয়েকজন সহকর্মী এবং সেই সঙ্গে তৎকালীন সামরিক বাহিনীর প্রধান, সেনাবাহিনীর প্রধান জেনারেল মঈন, তারা যে দেশ ছেড়ে চলে গেলেন, আজ পর্যন্ত দেশে ফেরার সৌভাগ্য তাদের হয়নি। এবারের চিত্র খানিকটা ভিন্ন। এবার বাংলাদেশে প্রায় 16 বছর একটানা শাসন ক্ষমতায় থাকার খেসারত হিসেবে এবং শেষ পর্যায়ে তার সরকার বিরোধী আন্দোলনে তীব্র নিষ্ঠুর নির্যাতন নিপীড়নের অভিযোগে ব্যাপক প্রাণহানির অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হয় এবং তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন এবং তার মন্ত্রী পরিষদের অনেক সহকর্মীও বিভিন্ন দেশে, ভারত সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। দেশের ভিতরে নেতাকর্মীরা আত্মগোপন করে আছেন, তারা নির্যাতনের সম্মুখীন হচ্ছেন, অনেকে কারাবন্দীও হতে হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমরা ধরে নিতে পারি যে এখনকার কুশীলবরা হয়তোবা চিন্তা করছেন -1 এই পর্যন্ত বাস্তবায়িত হয়েছে, এখন -2 ফর্মুলা বাস্তবায়নের সময়। এবারও দৃশ্যপটে ডক্টর ইউনূস। এখন কিন্তু তাকে কোনো রাজনৈতিক দল গঠন করতে হয়নি, রাজনৈতিক পদ্ধতিতে নির্বাচনের মধ্য দিয়ে তাকে ক্ষমতায় আসতে হয়নি, তিনি একেবারে সরাসরি সরকার প্রধানের আসনে অধিষ্ঠিত হতে পেরেছেন। 2024-এ যখন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ব্যাপক গণ অভ্যুত্থান সৃষ্টি হচ্ছিল, তখন রাজপথ উত্তাল হয়ে রয়েছিল এবং সেই উত্তপ্ত রাজপথ, সেই ব্যাপক জনরোষ, ব্যাপক গণবিক্ষোভ সামাল দেয়া শেখ হাসিনার সরকারের পক্ষে সম্ভব হয়নি। সুতরাং যেন অনেকটা প্রাকৃতিকভাবে -1 ফর্মুলা বাস্তবায়িত হলো। আওয়ামী লীগ নির্বাসিত, সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাদের কার্যক্রম এখন নিষিদ্ধ। এর পরের ফর্মুলা হচ্ছে -2 ফর্মুলার অবশিষ্ট অংশ বাস্তবায়ন। এর পরের অংশ হচ্ছে -2 ফর্মুলার অবশিষ্ট অংশের বাস্তবায়ন, অর্থাৎ -2। সুতরাং এখনকার চেষ্টা হচ্ছে ক্ষমতার অন্দরমহল থেকে বিএনপিকে মাইনাস করা যায় কিনা সেটি নিয়ে পরীক্ষা নিরীক্ষার সময়, পরীক্ষা নিরীক্ষা করার পালা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই বিএনপির তরফ থেকে তার উপর দ্রুত নির্বাচন আয়োজনের একটি চাপ ছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার নিয়োগকর্তা, গণঅভ্যুত্থানের পক্ষ শক্তি, ছাত্র তরুণ নেতৃত্ব এবং ব্যাপক অর্থে রাজনৈতিক দলগুলো বলছিল যে আগে বাংলাদেশের প্রচলিত রাজনৈতিক প্রক্রিয়া ধারার একটি সংস্কার করতে হবে এবং শেখ হাসিনার সরকারের যারা হোতা ছিলেন তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে এবং এরপর নির্বাচনের কথা ভাবা যাবে। এখনো পর্যন্ত নির্বাচন হচ্ছে তৃতীয় ক্রমিকে অবস্থান করছে। সংস্কার প্রক্রিয়া শুরু হয়েছে। জাতীয় ঐক্যমত কমিশন তাদের একটি সংস্কার প্রক্রিয়া শেষে একটি সুপারিশনামা সরকারকে দাখিল করেছেন, যেটি নিয়ে এখন সর্বশেষ তোলপাড় হচ্ছে রাজনৈতিক অঙ্গনে এবং বিচার প্রক্রিয়াও চলমান। নির্বাচনের প্রসঙ্গটি সামনে চলে এসেছে। বিএনপির ক্রমাগত চাপের মুখে এক পর্যায়ে বিএনপি যখন রাজপথ উত্তপ্ত করার কর্মসূচি নিল, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস চলে এলেন লন্ডনে। তিনি এখানে বিএনপির মূল কাণ্ডারি তারেক রহমানের সাথে বৈঠক করলেন এবং দুপক্ষের সমঝোতা হলো যে ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যেই বাংলাদেশের পরবর্তী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই থেকে বর্তমান অন্তর্বর্তী সরকার, সত্যি কথা বলতে গেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির একরকমের ঘনিষ্ঠ সখ্যতা দেখা যেতে থাকলো। সেই পর্যায় থেকে বিএনপিকে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় নিয়ে আসা সম্ভব হয়েছে এবং তার ধারাবাহিকতায় একটি জাতীয় সনদে, জুলাই জাতীয় সনদে বিএনপি স্বাক্ষর করেছে জামাতে ইসলামীর সাথে এবং আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে। এবং এই পরিপ্রেক্ষিতে এখন বিএনপির সাথে যে বোঝাপড়া চলছিল এই পর্যন্ত এর ধারাবাহিকতায়, তাতে কখনো কখনো ছন্দপতন ঘটাচ্ছিল জামায়াতে ইসলামী, কখনো এনসিপি। কিন্তু সর্বশেষ ছন্দপতন, যেটি বেশ বড় আকারের বলেই ধারণা করা যায়, সেটি হয়েছে জাতীয় ঐক্যমত কমিশন সরকারের কাছে তাদের কমিশনের পক্ষ থেকে জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে যে সুপারিশনামা দাখিল করেছে সেটি নিয়ে। বিএনপি বলছে এতে গরমিল রয়েছে, আলোচনায় যে সমস্ত বিষয় কখনোই উঠে আসেনি সেগুলো সুপারিশের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিভিন্ন বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট বা ভিন্নমত দিয়েছিল, সেগুলোও এখানে উল্লেখ করা হয়নি। সুতরাং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তারা খুব কঠিন ভাষায়, কঠোর ভাষায় সরকারের সমালোচনা করেছেন। তারা সরাসরি সরকারের কথা উল্লেখ করে বলেছেন, সরকার এবং জাতীয় ঐক্যমত কমিশন তারা দেশের সঙ্গে, জনগণের সঙ্গে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রতারণা করেছে। আমাদের মনে রাখতে হবে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান এবং জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কাছেই যে সুপারিশ মালা দাখিল করা হয়েছে, তাতে ঐক্যমত কমিশনের চেয়ারম্যান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও স্বাক্ষর রয়েছে। সুতরাং এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে কমিশন এবং সরকার তারা একই রকম বোঝাপড়া রয়েছে এবং একই সমান্তরালে তারা অবস্থান করছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে যে এখন তোলপাড় চলছে, তার পরিপ্রেক্ষিতে শুক্রবার সর্বশেষ যে বক্তব্য রেখেছেন বিএনপির মহাসচিব, তাতে তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন, যা হওয়ার হয়ে গেছে, এখন এগুলো অতিক্রম করে আপনারা নির্বাচনের দিকে এগোন। অর্থাৎ বিএনপি এই ইস্যুতে রাজপথে নামতে চাইছে না। তারা সরকারের সঙ্গে বোঝাপড়ার ভিত্তিতে নেগোসিয়েশনের মধ্য দিয়ে তারা একটি সুরাহা বের করে আনতে চাইছে। যে কোনো লক্ষ্যে তাদের দরকার নির্বাচনটি সম্পন্ন হওয়া। আমরা এই আলোচনার শুরুতে বলেছিলাম বিএনপি এখন কি করবে। এখন যদি এই পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপি সরকারের সাথে উদ্ভূত পরিস্থিতি নিয়ে একটি বোঝাপড়া, একটি সমঝোতার মধ্যে যায় এবং নির্বাচনকেই প্রাধান্য দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যেতে চায়, সেখানেও বিপত্তি রয়েছে। সেখানে নিশ্চিতভাবেই এখন বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামায়াতে ইসলামী এবং জামায়াতে ইসলামীর সঙ্গে আরও 7টি দল মিলে 8টি দল তারা আগে গণভোট করা এবং আরও বিভিন্ন প্রসঙ্গে পিআর পদ্ধতি, উচ্চ কক্ষে প্রতিনিধিত্ব, নিম্ন কক্ষে প্রতিনিধিত্ব পার্লামেন্টের, এগুলো নিয়ে দুই পক্ষে বিবাদ রয়েছে। বিএনপির সঙ্গে তাদের সমঝোতা হয়নি। সুতরাং বিএনপি চাইবে ক্ষমতায় যেতে এবং জামাতে ইসলামী চাইবে তার সহযোগীদের নিয়ে তারাও যেন ক্ষমতায় যেতে পারে, সেরকম একটি পথের অনুসন্ধান। জামাতে ইসলামী যে 7টি দল নিয়ে 8 দলীয় জোটের মতো গঠন করেছে এবং রাজপথে এখন বিভিন্ন কর্মসূচি দিয়ে যাচ্ছে, তাতে এক ধরনের চিড় ধরানোর জন্য বিএনপিও চাইছে কিছু ইসলামী দলকে তাদের সাথে নেওয়া। তাহলে জামাত ইসলামীর যে পরিকল্পনা, যে সকল ইসলামী ভোট এক বাক্সে আনার প্রচেষ্টা, সেটাতে তারা বাধা দিতে পারবে বিএনপি মনে করে। এবং নিশ্চিতভাবেই বিএনপি এখন একটি বড় রাজনৈতিক দল, এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল। কিন্তু গত বেশ কয়েক মাসে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে এবং যেভাবে সেগুলোর প্রচারণা হয়েছে, তাতে বিএনপির ভোট ক্ষয় হয়নি, সেটা সম্ভবত বিএনপির অতি বড় শুভাকাঙ্ক্ষীও দাবি করতে পারবেন না। সুতরাং সময় যত গড়াবে, নির্বাচন যদি আরো দেরিতে যায় অথবা নির্বাচন তো এখনো আরো 3 মাস বাকি, এ প্রেক্ষিতে যদি বিএনপি নির্বাচনে যায় তাহলে তাদের নির্বাচনী ফলাফল কি দাঁড়াবে সেটি সম্পর্কে নেতিবাচক মন্তব্য করার সময় এখনো হয়নি। বিএনপি নিশ্চিতভাবে এখনো একটি বড় রাজনৈতিক দল, এই মুহূর্তের প্রধান রাজনৈতিক দল, এবং তারা যদি জমিয়তে ইসলামীর মতো কিছু ইসলামী দলগুলোকে তাদের সাথে জোটবদ্ধ করতে পারে, তাদের কিছু আসন ছেড়ে দিতে পারে, তাহলে তাদের জন্য বেশ ভালো হবে। এবং আমরা জানতে পেরেছি যে বিএনপির পক্ষ থেকে এনসিপির সঙ্গেও একটা দফা রফা করার চেষ্টা হচ্ছে। এনসিপি বিএনপি এবং জামাত দুই দলের সাথেই তারা বোঝাপড়া করার চেষ্টা করছে। তারা যেদিক থেকে ভালো ফলাফল পাবে, যেদিক থেকে ভালো আসন সংখ্যার ভিত্তিতে তাদের জন্য ভালো একটা রেজাল্ট আসবে, তারা সেদিকেই ঝুঁকবে। এবং যদি পরিস্থিতি বেশ ঝুঁকিপূর্ণ হয়, তাহলে বিএনপি তাদের ভালো রকম ছাড় দিতেই পারে। সেই হিসেবে বিএনপির এই আগামী কয়েকটা মাস, 3 মাসের মতো বাকি রয়েছে ইলেকশনের, এখন তারা গণভোট নিয়ে আর কোনো রকমের উচ্চবাচ্য করবে না। গণভোট যদি আগে হয়েই যায়, তাহলে তারা এ নিয়ে বিশেষ বাদ প্রতিবাদ করবে না। তারা নির্বাচনকে টার্গেট ধরে রেখে সেভাবেই, সেই দিকেই, সেই লক্ষ্যেই নিবিষ্ট মনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং শেষ পর্যন্ত এটি হবে কিছু ইসলামী দল মিলে তারা যদি একটা জোট করে তাদের শক্তি আরো বাড়াতে পারে, তাহলে তারা নির্বাচনে বিজয়ী হবে, এ ব্যাপারে তাদের মনে কোনো সন্দেহ নেই। ওদিকে জামায়াতে ইসলামী মনে করছে তাদের ভোট সংখ্যা, তাদের সমর্থন, জনসমর্থন বেশ বেড়েছে গত কয়েক মাসে। তাদের মতে যে দেশ জুড়ে বিএনপির বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে যে ধরনের দুর্নীতি এবং আরো বিভিন্ন রকমের অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত থাকার অভিযোগ আসছে, সেগুলোর পরিপ্রেক্ষিতে বিএনপির ভোট ক্ষয় হয়েছে এবং আগামী 3 মাসে তারা আশা করে যে বিএনপির ভোট আরো ক্ষয় হবে। এবং তাদের সঙ্গে যে ইসলামী দলগুলো রয়েছে, খেলাফত মজলিস এবং ইসলামী ঐক্য আন্দোলন, চরমোনাই পীরের দল এবং আরো কয়েকটি দল, 7টি দল তাদের সঙ্গে যুক্ত হয়েছে, আন্দোলনও রয়েছে এবং ধারণাই করা হচ্ছে নিশ্চিতভাবে যে নির্বাচনও তারা একই সঙ্গে থাকবে। তারা মিলে একটা শক্তিশালী জোট গঠন করার চেষ্টা করছে এবং তাদের পক্ষ থেকেও এটা আমাদের মনে রাখতে হবে যে এনসিপির সঙ্গে একটা বোঝাপড়া করার চেষ্টা জামাতে ইসলামীও করছে। সুতরাং জামাতে ইসলামীও মনে করছে আগামী নির্বাচনে একটি ভালো ফলাফল তারা আশা করতেই পারে। তারেক রহমানের পরবর্তী পদক্ষেপ কি হবে? তিনি নিশ্চয়ই ঠিকমতোই এসব হিসেব নিকাশ করছেন এবং বিভিন্ন খবরাখবর তিনি রাখছেন। তারেক রহমানের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার দলের সাংগঠনিক শক্তি এবং তার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তার দলের বিশৃঙ্খলাপূর্ণ সাংগঠনিক কাঠামো। এর দুয়ের সমন্বয়ে তিনি আগামী নির্বাচন কিভাবে নির্বাচনের বৈতরণী পার হবেন, সেটি একটি দেখার বিষয়। এর উপর তারেক রহমানের জন্য আরও একটি বড় দুর্বলতা রয়েছে। তিনি এই মুহূর্তে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলের প্রধান নেতা। তিনি এখনো প্রবাসী, তিনি এখনো দেশে যাচ্ছেন না। নির্বাচনে বাকি রয়েছে আর 3 মাস। এখনো পর্যন্ত নির্বাচনী প্রচারে তিনি প্রচার প্রচারণায় অংশ নিচ্ছেন না, সশরীরে উপস্থিত হচ্ছেন না, দলীয় নেতাকর্মীরা তাকে তাদের সাথে পাচ্ছেন না। কিন্তু ক্ষমতায় যাবার প্রত্যাশী একটি দলের মূল নেতার যদি এই পরিস্থিতি হয়, তাহলে তার ইম্প্যাক্ট কি পড়বে? তারেক রহমান কেন দেশে যাচ্ছেন না, সে বিষয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা, কোনো বক্তব্য দলের পক্ষ থেকে দেয়া হয়নি এখনো পর্যন্ত। তারা কেউ স্পষ্ট কোনো জবাব দিচ্ছেন না। নির্বাচনে জিতে তারেক রহমান কি বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, নাকি তাকে শেষ পর্যন্ত দলের প্রবাসী নেতা হয়েই লন্ডনে থেকে যেতে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে এক বিরাট পরীক্ষার মধ্যেই ঝুলিয়ে দিয়েছেন। Maxx Media London চ্যানেলে আমাদের নিয়মিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বের এখানেই সমাপ্তি। চোখ রাখুন আমাদের আগামী পর্বের দিকে।
This is Max Media London.